যাদের মা বাবা যারা চলে গেছে, আত্মীয় স্বজন চলে গেছে, গ্রামবাসী চলে গেছে, এদের আত্মাগুলো আজকে তাদের কাছে আজকে ঈদের মতো আনন্দের দিন, তাদের আজকে ঈদের মতো আনন্দ দিন। তারা তাদের কবরের ভিতরে উল্লাসিত করতেছে, তাদের কবরে আনন্দিত হইতেছে। এক কবর ওয়ালা আর পাশের আর এক কবরওয়ালাকে বলতেছে, ও ভাই দেখো, যদি আমার আত্মীয় স্বজন আসে নাই, অথবা কেউ আসছে, বাবা আসছে অথবা সন্তানেরা আসছে, স্ত্রী বলবে আমি আমার স্বামী মাহফিল আসছে, স্বামী বলবে কবরে শুয়ে শুয়ে আমার স্ত্রী মহিলা প্যান্ডেলে আইসা বয়ান শুনতেছে, আলেম ওলামাদের কথা শুনতেছে, জান্নাতের কথা শুনতেছে, জাহান্নামের কথা শুনতেছে, আল্লাহর কথা শুনতেছে, নবীর কথা শুনতেছে। আল্লাহর কথা শুনিয়া আল্লাহর ভয়, আল্লাহর ভয় অন্তরে ফিট করতেছি, আর রসুলের মহব্বত, আখিরি পয়গম্বর, দু জাহানের সরদার, দু জাহানের সরদার, ইমামুল মুরসালিন, খাতামুল আম্বিয়া, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মোহাব্বত অন্তরে ফিট করতেছে, কলিজায় ফিট করতেছে, আর চোখের পানি ফালাইতেছে। চোখের পানি ফালানোর কারণে এক একটা চোখের পানির ফুটার বিনিময়ে যে গ্রামে মাহফিল, যে কবরবাসীর পাশে মাহফিল হইতেছে, ওই কবরবাসী অথবা ওই গ্রামের মাহফিলের পাশে যে কবরস্থান, ওই কবরস্থানের মুর্দাদের দোয়ার বদৌলতে, চোখের পানির বদৌলতে সকল কবরবাসীর জীবন গুনাহকে মাফ করে দিয়া বিনা হিসাবে জান্নাত দিয়া দিতেছি। আমার ভাইয়েরা রে, আমার আপনার মায়ার নবীজি, আমার আপনার আখিরি নবীজি, আল্লাহর দোস্ত, দু জাহানের সর্দার, মায়ার নবী, তার দাদা আব্দুল মুত্তালিবের কাছে হাত জড়িয়া করজোড় করজোড় করতেছে।
শাইখুল হাদিস শিব্বির আহমদ উসমানী বুখারী দরসের তাকরির পেশ করতেছে, ছাত্রদের ভিতরে তারা তাকরির শুনতেছে, বুখারী দর্স নিতেছে। তার ভিতরে দক্ষিণ এশিয়া মহাদেশের ভিতরে সর্বশ্রেষ্ঠ একজন আলেম দ্বীন, হাদিস বিশারদ, আমাদের বাংলাদেশের হাজারো হাজারো লক্ষ লক্ষ আলেম ওলামাদের শায়েখ, আলেম ওলামাদের উস্তাদ। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে কন সুবহানাল্লাহ। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি, তার উস্তাদ, তার হাদিসের উস্তাদ শাব্বির আহমদ উসমানী রহমাতুল্লাহি আলাইহি হাদিসের দর্স থেকে যেভাবে শুনছে, যেভাবে তাকরির শুনছে, এক কান দিয়া শ্রবণ করছে, আর হাত দিয়া, কলম দিয়া, খাতা দিয়া তিনি লিপিবদ্ধ করছে। আমার যুবক ভাইরা রে, আমার বৃদ্ধ বাবাজিরা, আমার জনম দুঃখিনী মা ও বোনেরা রে, দুনিয়ার ভিতরে যাদের জনম দুঃখিনী মা দুনিয়াতে নাই, যাদের বাবা দুনিয়াতে নাই, একটা এতিম সন্তানকে জিজ্ঞাসা করবেন, "ও এতিম ভাই, ও এতিম সন্তান, তোমার তো বাবা নাই, তোমার তো জনম দুঃখিনী মা আজকে দুনিয়াতে নাই। দুনিয়া যদি থাকতো, আজকে মাহফিলকে কেন্দ্র করিয়া বলতাম, মা, হক মাদ্রাসায় মাহফিল কত কিছু আসছে, 10টা টাকা দাও না, 5টা টাকা দাও মা, 20টা টাকা দাও।" মা বলতো, "বাজান, তুই কি করবি মা? 10টা 20টা টাকা দিয়ে মজা কিনা খাবো।" সেই দুঃখিনী মা আজকে দুনিয়াতে নাই। অনেকের বাবা দুনিয়াতে নাই, বাবার কাছে বলবে, "বাবা, বাবা, আমাকে 10টা টাকা দাও, মজা কিনা খাবো।" সেই বাবা নাই। আমার আপনার প্রিয় নবীজি বাবার কথা মনে করিয়া, বাবার কথা মনে করিয়া দাদার হাত ধরে, দাদার মাঞ্জা এইভাবে মুসার করিয়া ধরে, মুসরায়া দাদার মাঞ্জা ধরে, দাদার পিঠ ধরে, দাদার হাত ধরিয়া বলে, "ও দাদা, তোমার হাত দুইটা জোড় করিয়া করজোড়িয়া করি দাদা, একটা প্রশ্ন করব। দাদা বলে, ও মুহাম্মদ, তুই আমার কাছে কি প্রশ্ন করবি? বিশ্বনবীর কথা শুনিয়া তার দাদা মুত্তালিব চোখের পানি ফালাই দে আর বলে, তুই যে কি বলবি আমি তো জানি। আমার আপনার দয়াল নবীর দাদা বলে, বলো, বলো। আমার আপনার প্রিয় নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও দাদা, তোমার হাত ধরিয়া বলি দাদা, দাদা, আমার বাবার কবরটা কোন জায়গায় দিছো, আমাকে একটু দেখো। আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি বুখারী শরীফের ভিতরে ব্যাখ্যা করছেন। আমার বাবাজিরা, এই কথাটা শুনিয়া, মায়ার নবীর কথা শুনিয়া আমার আপনার প্রিয় নবীর দাদাজি চোখের পানি ফালায় দিয়া বলে, মোহাম্মদ রে, ও আমার কলিজার টুকরা নাতি, তুই আমার এই কথা, এই প্রশ্ন করিয়া তুই আমাকে আর বাবা হারা, বাবা হারা সন্তান মুহাম্মদ, মা হারা সন্তান মুহাম্মদ, মা বাবার বেদনা নিয়া, মা দুঃখিনীর বেদনা নিয়া, বাবা হারা বেদনা নিয়া দাদার কাছে চোখের পানি ফালায় আর কাঁদে, ও দাদা, একটু কবরটা দেখাও না, যদি দেখাও বাবার কবরে যাই একটু আল্লাহর দরবারে আমি হাত তুলে দোয়া করব।